মহাকাশ থেকে পৃথিবীর অত্যাশ্চর্য চিত্রগুলিতে বিবর। কয়েক দশক ধরে মানবতা তারার দিকে তাকিয়ে আছে, মহাজাগতিক রহস্য দ্বারা বিমোহিত। চাঁদ থেকে মঙ্গল গ্রহে আমরা অজানা অন্বেষণ করার জন্য একটি অতৃপ্ত কৌতূহলের দ্বারা চালিত হয়েছি। ঐতিহাসিক মহাকাশ অভিযান এবং আধুনিক মহাকাশযানের ফুটেজে স্থানান্তর। এখন মহাকাশ অনুসন্ধানের একটি নতুন যুগ আমাদের উপর। উচ্চাভিলাষী মিশন, উন্নত প্রযুক্তি এবং আবিষ্কারের বৈশ্বিক চেতনা আমাদেরকে আগের চেয়ে অনেক বেশি এগিয়ে নিয়ে যাচ্ছে। তারার দৌড় একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে পৌঁছেছে, যেখানে মানুষের জ্ঞানের সীমাগুলি তাদের সীমাতে ঠেলে দিতে চলেছে। আমরা মহাকাশচারীদের প্রশিক্ষণ, রকেট উৎক্ষেপণ এবং মহাকাশের গভীরতা অনুসন্ধানকারী বৈজ্ঞানিক যন্ত্রের ছবি দেখতে দেখতে নাট্যসঙ্গীত ফুলে ওঠে। মহাবিশ্বের গোপন রহস্য উদ্ঘাটনের জন্য যাত্রা শুরু করার সময় আমাদের সাথে যোগ দিন। আমাদের সৌরজগতের সবচেয়ে দূরবর্তী স্থান থেকে অস্তিত্বের উৎপত্তি পর্যন্ত আমরা অজানার দিকে এগিয়ে যাব, প্রজন্মের পর প্রজন্ম ধরে মানবতাকে মোহিত করে এমন রহস্য উন্মোচন করার জন্য একটি অটুট সংকল্প দ্বারা চালিত। এটি মহাজাগতিক জয় করার জন্য আমাদের অনুসন্ধানের গল্প। এটি NASA র গল্প। এই ধরনের ভিডিও দেখতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।